হ্যালো বন্ধুরা, নলেজ দর্পণ নিউ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে প্রাচীন ভারতের ইতিহাসের বেশ কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুদের কাছে অনুরোধ রইল, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, মেহেরগড় সভ্যতা সূচনা হয়েছিল কবে? উত্তর হবে 7000 খ্রিস্টপূর্বাব্দে। এই সভ্যতা বোলান গিরিপথের কাছে কোয়েটা শহরের 150 কিলোমিটার দূরে বিস্তৃত ছিল। এটির পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা বলে গণ্য করা হয়। পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? উত্তর হবে ফ্রাঁসোয়া জারিস। বিশিষ্ট ফরাসি প্রত্নতত্ত্ববিদ ফ্রাঁসোয়া জারিস 1974 সাল মেহেরগড় সভ্যতার আবিষ্কার করেন। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা নিচের কোন সভ্যতার সমসাময়িক ছিল না? উত্তর হবে মেহেরগড় সভ্যতা। পরের প্রশ্ন, মহেঞ্জোদড়ো সভ্যতা কে আবিষ্কার করেন? উত্তর হবে বিশিষ্ট বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায় 1922 খ্রিস্টাব্দে মহেঞ্জোদড়ো সভ্যতা আবিষ্কার করেন। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার ব্যাপ্তি কত খ্রিস্টপূর্বাব্দে পর্যন্ত ছিল? উত্তর হবে 3000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দে পর্যন্ত। পরের প্রশ্ন, কোন চৈনিক পরিব্রাজকের বিবরণ থেকে শ্রীগুপ্তের সম্পর্কে জানা যায়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে ইত সিং। পরের প্রশ্ন, নিচের কোন বংশের পতনের পর গুপ্ত সাম্রাজ্যের সূচনা হয়েছিল? এই অপশনগুলোর মধ্যে উত্তর হবে সাতবাহন বংশ। পরের প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট গুপ্তাব্দের প্রচলন করেন? উত্তর হবে প্রথম চন্দ্রগুপ্ত। তিনি 320 খ্রিস্টাব্দে এই গুপ্তাব্দের প্রচলন করেন। পরের প্রশ্ন, শকাব্দের প্রচলন করেন কে? উত্তর হবে কনিষ্ক। তিনি 78 খ্রিস্টাব্দে শকাব্দের প্রচলন করেন। পরের প্রশ্ন, কবিরাজ উপাধি কে ধারণ করেছিলেন? উত্তর হবে সমুদ্রগুপ্ত। তাকে ভারতের নেপোলিয়নও বলা হয়।